আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পর্ব 3-এ আমরা আজকে শিখব 130 একটি ধনাত্মক সংখ্যা এবং 130 একটি ঋণাত্মক সংখ্যা। এই দুইটি সংখ্যার একের এবং দুইয়ের পরিপূরক এগুলো আমরা শিখব। এখন কয় বিট রেজিস্টারকে আমাকে সাজাতে হবে, 130কে আমরা কয় বিট রেজিস্টারে সাজাতে হবে। আমরা কিন্তু ইতিপূর্বে যে আমরা পর্ব তিনে কিন্তু একটা সংখ্যা দেখিয়েছিলাম, মনে আছে কিনা? এই যে 127, সংখ্যাটা যদি 127-এর থেকে নিচে হয় তাহলে 8 বিট রেজিস্টারে, আর সংখ্যাটা যদি 128 থেকে উপরে হয় তাহলে 16 বিটে সাজাইতে হবে। তাহলে আমার সংখ্যাটা কত? এই যে আমি সংখ্যাটা নিলাম এখানে 130, এটা কি 128-এর উপরে না নিচে? 128 থেকে উপরে হইলেই আমার সংখ্যাটা 16 বিট রেজিস্টারে সাজাইতে হবে। তাহলে আমরা 16 বিটের রেজিস্টারে যদি আমি যে 1 এবং এই যে 1 ও 2 এর পরিপূরক করব। 130 এর প্রকৃত মান আগে আমরা বের করে নিই। 130-এর প্রকৃত মান, 130-এর প্রকৃত মান আমরা বের করার সময় কিভাবে করব লক্ষ্য করো, নিচে একটা সূত্র আছে দেখো, যে 1 এর ডবল 2, 2 ডবল 4, 4 ডবল 8, 8 ডবল 16। এই সূত্র থেকে আমরা যে কোনো বাইনারি সংখ্যা মান বের করতে পারি। তাহলে কিভাবে বের করব দেখো, ক্যালকুলেটর হাতে নাও। ক্যালকুলেটর হাতে নিয়ে প্রথমে আমরা এই যে 0 আনলাম। এখন আমরা এই অঙ্কটা দেখো, প্রথমে দেখো আমরা এখানে যেহেতু আমরা 130, তাহলে এই যে সূত্রটা আমাদের আছে 256, তাহলে আমরা 256 আমাদের দরকার নাই, এটা কত 128। তো যেহেতু আমার সংখ্যাটা 130, তাহলে 128 থেকে ধরা যায়। তাহলে 128 আমরা প্রথমে উঠাই 128, 128, এই দেখো 128 উঠলো, তারপরে যোগ চাপলাম। এটা কিন্তু এই যে সূত্রের 128 উঠাইলাম। 256 না নেওয়ার কারণ হইল আমার সংখ্যাটা 130, এটা তো বড় বেশি হয়ে গেছে, এই জন্য ওইখানে যাইতে হবে না, নিচে থেকে ধরতে হবে। 128 উঠাইলাম, তারপর যোগ চাপো, এই যে যোগ চাপলাম, যোগ চাপার পরে এখন আমার কত উঠাতে হবে, 128-এর পরে হলো 64। দেখো 64 লিখলাম। 64 নিলে দেখা যাইতেছে এন 130 আর আমি নিছি কত 128। আর কত হইলে আমার, আর কত হইলে 130 হয়, তাহলে মাত্র 2 হইলেই হয়। তাহলে আমার এই যে এখানে 64, 32, 16, 8, 4 এগুলো নিতে হবে না, শুধু 2 নিলেই হচ্ছে। তাহলে 2 যোগ করো, এই যে 2 যোগ করলাম, এই দেখো 130 হয়ে গেছে, 130। তাহলে এখানে লক্ষ্য করো আমরা এই যে 130, 130 এই সংখ্যাটা করতে গেলে আমার এই যে 128 নিতে হচ্ছে, আবার 64 লাগে না, 32 লাগলো না, 16 চলে না, 8ও দরকার নাই, 4ও বাদ। তাহলে শুধু 2 নিলাম, 2, এই যে 2 নিলাম, 1 তো বাদেই লাগে না। আচ্ছা, তাহলে আমরা এই যে এখানে 2 আর হইল গা 128, এই দুইটা সংখ্যা যোগ করলে হচ্ছে 130। এই জন্য এই দুই সংখ্যার নিচে 1, এই যে দুই সংখ্যার নিচে 1, বাকিগুলো 0। এইভাবেই আমাদের প্রকৃত মান বের করতে হয়। এখন দেখো কয়টা বিট আসছে, 1 2 3 4 5 6 7 8টা বিট আসছে। তাহলে 8টা বিট আমরা লিখে নিব। প্রথমে হলো একটা 1, এই ডান পাশ থেকে শুরু করি, যে 0, 130-এর, এই যে আমরা এই সোজা লিখবো, এই যে 130-এর প্রকৃত মান একদম এই সোজায় লিখবো। এখান থেকে প্রথমে হলো 0, ওয়ানের ঘরে, পরে টুর ঘরে হলো 1, এই যে জিরোর ঘরে 0, ওয়ানের ঘরে 0, টুর ঘরে 1, পরে 0। দেখো কয়টা 0 আসছে, গণ্য রাখি নাহলে ভুল হয়ে যাবে। 1 2 3 4 5টা 0, পরে 1, তাহলে 5টা 0 দিই। এই যে 1 2 3 4 5, এই যে 5টা 0 দিলাম, পরে 1। এখন বিট আসলো কত? 1 2 3 4 5 6 7 8টা বিট। তাহলে আমার কয় বিটে সাজাতে হবে? আমাকে সাজাতে হবে 16 বিটে। তাহলে আমার আরও 8টা অতিরিক্ত বিট লাগবে। তাহলে আমরা আরও 8টা, সামনে 8টা 0 দিব। 1 2 3 4 5 6 7 8, এই আমরা 8টা নিলাম। এই দেখো আমার 16 বিটে সাজানো হয়ে গেছে প্রকৃত মান। এটা 130-এর, এই যে 130-এর প্রকৃত মান এই যে আমরা বের করলাম। এখন আমরা এই যে 130-এর কি বের করব? একের দুইয়ের পরিপূরক। এখন সংখ্যাটা যদি আমার ধনাত্মক হয়, প্লাসের হয়, তাহলে কি হবে? এই প্রকৃত মানেই একের পরিপূরক দুইয়ের পরিপূরক। কথাটা বুঝো নাই? যদি সংখ্যাটা ধনাত্মক হয় অর্থাৎ প্লাসের হয়, তাহলে সংখ্যাটা এই প্রকৃত মানেই একের দুইয়ের পরিপূরক। এটা আমার নতুন করে আর কিছু বের করতে হবে না। তাহলে এখানে 8টা 0, এখানে আমার 8টা 0 দিতে হবে। 1 2 3 4 5 6 7 8, তারপরে একটা 1, পরে 0 1 2 3 4 5, 5টা 1 2 3 4 5, পরে একটা 1, শেষে একটা 0। আবার 2 এর পরিপূরক একই অবস্থা, 1 2 3 4 5 6 7 8, পরে একটা 1, পরে 5টা 0, 1 2 3 4 5, পরে শেষে 1 0। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে দেখো এই যে প্রকৃত মান, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক সব একই একই, কারণ যদি সংখ্যাটা আমার কি হয় ধনাত্মক হয়, এই যে আমরা দুইটা সংখ্যা নিলাম উপরে, একটা ধনাত্মক প্লাসের আর একটা ঋণাত্মক অর্থাৎ মাইনাসের। মাইনাসের সংখ্যাকে ঋণাত্মক বলে এবং প্লাসের সংখ্যাকে ধনাত্মক বলে। এই দুইটি সংখ্যার আমরা 2 এর একের দুইয়ের পরিপূরক করব, কিন্তু ধনাত্মক সংখ্যা হলে আমাদের প্রকৃত মান যে মানটা পাইলাম ওই মানটাই আমার একের দুইয়ের পরিপূরক যদি সংখ্যাটা ধনাত্মক হয়। এখন চিহ্ন বিট হলো এই যে 8 বিটের গড়, যেটা 8 বিটের গড়, এই যে 8 বিটের গড় যে চিহ্নটা বাঁকা হয়ে গেছে, আমরা সোজা করে লিখতে চেষ্টা করব তাহলে সুন্দর হবে। এই যে এই 8 বিটের যে গড়টা, এটা হলো 8 বিট না সরি, এই 16 বিটের যে গড়টা এটা হলো চিহ্ন বিট। এই চিহ্ন বিটের গড়ে যদি 0 থাকে তাহলে আমার কি হবে, প্লাস দেখাইতে হবে। এখানে প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এই প্লাস দেখাইতে হবে। এই হলো কিন্তু আমাদের এই প্লাসের 130-এর 16 বিট রেজিস্টারে আমরা কি হইল একের দুইয়ের পরিপূরক হয়ে গেল। এখন আমরা আসি ওই যে এখন আমরা করব ওই যে এই যে 130 মাইনাসের এই যে ঋণাত্মক সংখ্যার একের দুইয়ের পরিপূরক। তাহলে আমরা এই যে প্রথমে 130-এর প্রকৃত মান বের করতে হবে। 130-এর প্রকৃত মান ওইখানে এই যে ওইখানে যেটা, এখানে তো এইটাই একটাই হবে, এখানে একটাই হবে। তাহলে 8টা 0 দিয়ে দিই, আমরা তো আগে বের করছি, তাহলে নতুন করে বের করতে হবে না, মানে বুঝতেছো তো? এই যে এক, ওইখানে দেখো এই যে 8টা 0, আমরা 8টা 0 লিখবো, 1 2 3 4 5 6 7 8, এই হলো 8টা 0 নিলাম। তারপর একটা 1, তারপরে যে একটা 1, পরে হইলো 0 5টা, 1 2 3 4 5, জায়গা নাই, একদম ছোট করে ফেলছি, জায়গা নাই। তারপর হলো 1 1 0, এই আমার 16 বিট হয়ে গেল। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, হ্যাঁ 16 বিট হয়ে গেল। এখন এই সংখ্যাটা আমরা একের পরিপূরক করব, কারণ আমরা সংখ্যাটা কিন্তু প্রথমে নিয়েছি কোন সংখ্যাটা, প্রথমে নিয়েছি ধনাত্মক প্লাসের, এখন নিতেছি এই ঋণাত্মক মাইনাসের। মাইনাসের সংখ্যা হলে আমার একের দুইয়ের পরিপূরক করতে হবে। দেখো এই যে আমরা যে প্রকৃত মান পেলাম 130-এর, এই মানটা কি উল্টায়া বিপরীত করে লিখলেই আমার একের পরিপূরক হবে। জিরোর স্থলে 1, তাহলে জিরো এখানে কয়টা দেওয়া হয়েছিল 8টা, তাহলে আমার এই 1 দিতে হবে 8টা। দেও আমরা 1 8টা 1 দিই, 1 2 3 4 5 6 7 8, এই হলো 8টা জিরোর জায়গায় 8টা 1 হইল। ওই যে একটা 1, এই 1-এর জায়গায় 0 হয়ে যাবে, 1-এর জায়গায় 0 হয়ে যাবে।
এখন ওই 5টা জিরো আছে, আমি আবার 5টা ওয়ান দিব, এই 1 2 3 4 5, এই যে 5টা ওয়ান দিলাম। তারপর ওই যে লাস্ট একটা ওয়ান আছে এই যেখানে, এই ওয়ানের জায়গায় জিরো হয়ে যাবে, এই জিরো হয়ে যাবে, আর এই জিরোর জায়গায় ওয়ান হয়ে যাবে। এর নাম হইল একের পরিপূরক। প্রকৃত মানকে বিপরীত করে লেখার নামেই একের পরিপূরক। একদম সহজ, না বোঝার কিছু নাই। এখন এই যে দুইয়ের পরিপূরক করব আমরা, এখন এই যে টু এর পরিপূরকটা কিভাবে করব, এটা একের পরিপূরক কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা এই যে প্রকৃত মান আমরা পেয়ে গেছি। এখন আমরা এই যে টু এর পরিপূরক করতে গেলে, এই যে 130-এর টু এর পরিপূরক করতে গেলে আমাদের কি হবে, ওই সংখ্যার সাথে, এই যে এই সংখ্যার সাথে এই একের পরিপূরকের সাথে এক যোগ করতে হবে। একের পরিপূরকের সাথে এক যোগ করবো। আচ্ছা যোগ করো, জিরো আর জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় 10। দেখো বাইনারি যুগের ভিডিওগুলো আমার আপলোড দেওয়া আছে, ওইগুলোতে দেখবা বাইনারি যুগের নিয়মগুলো সুন্দর করে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখন আবার নতুন করে যদি বোঝাইতে যাই অনেক সময় নষ্ট হবে। দেখো 1 আর 1 যোগ করলে 10 হয়, দশের নামবে জিরো, হাতের থাকবে ওয়ান, হাতের ওয়ান এসে যোগ হয়ে যাবে এই জিরোর সাথে, এই জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ানই হয়, এই ওয়ানই হইল, ঠিক আছে। তো এখন আর হাতের নাই, এখন এই সংখ্যাগুলো যেগুলো আছে এগুলো যেভাবে আছে ঠিক সেভাবে নিচে নিচে নেমে যাবে। হ্যাঁ, কিন্তু এই ওয়ানটা শুধু একের পরিপূরকের সাথে যোগ করবে, কিন্তু আবার দেখো এই সংখ্যাগুলো দুইটা আবার ওই সংখ্যার সাথে যোগ করতে যেও না। হ্যাঁ, আমাদের বাইনারি যুগের যদি কোনো সমস্যা হয়ে যায়, ভুল হয়ে বুঝতে সমস্যা হয়, তাহলে আমাদের বাইনারি যুগের ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, এগুলো দেখে নিবি, তাহলেই বুঝতে সহজ হবে। এখন এখানে দেখো 0 1 কয়টা আছে, 1 2 3 4 5টা, তাহলে আমরা 5টা 1 এখানে দিয়ে দিই, 1 2 3 4 5টা, 5টা 1 দিলাম। তারপরে দেখো এখানে এই 0 আছে একটা, ওই জিরোর জায়গায় 0 দিয়ে দিলাম। তারপর 1 আছে কয়টা, 8টা, 8টা 1 দিই, 1 2 3 4 5 6 7 8, এই 8টা 1 দিলাম। এই দেখো আমার 16 বিটে হয়ে গেল। লেখাটা বাড়ছে কম। এই দেখো আমাদের এখানে 16 বিটে 2 এর পরিপূরক, এই 2 এর পরিপূরক হয়ে গেল। এখন তোমাদের প্রশ্ন হলো, আমরা এই যে 130 কিন্তু ধনাত্মক, এই ধনাত্মকের একের দুইয়ের পরিপূরক করলাম, এই যা একের প্রকৃত মান একের পরিপূরক দুইয়ের একই, যদি সংখ্যাটা আমার কি হয় ধনাত্মক হয়, কিন্তু এই সংখ্যাটা যদি ঋণাত্মক হয় তাহলে একের দুইয়ের পরিপূরক করার সময় আমাদের প্রথমে প্রকৃত মান বের করতে হবে, তারপর প্রকৃত মানকে বিপরীত করে দিলেই একের পরিপূরক, একের পরিপূরকের সাথে 1 যোগ করে যে মান পাওয়া যাবে সেটা হয়ে যাবে 2 এর পরিপূরক। কিন্তু প্রশ্ন হলো তোমাদের তো এই যে সংখ্যাটা ঋণাত্মক, কিন্তু তো ঋণাত্মক দেখতেছি না, ঠিক আছে না, দেখতেছি না, তাহলে কি এটা কীভাবে হলো, ওটা তো ওই আগেরটার মতোই হচ্ছে। না না না, এখন লক্ষ্য করো নিচে এখানে আমরা 8 বিটের ঘরে, 16 বিটের ঘরে আসি। এই দেখো 16 বিটের ঘরে আসি। 16 বিটের ঘরে যদি 0 থাকে তাহলে আমার এখানে প্লাস দেখাইতে হবে, এই জন্য আমি আগে প্লাস দিয়ে রাখছি। আচ্ছা, আর যদি এই যে এখানে 16 বিটের ঘরে যদি 1 থাকে তাহলে এখানে আমার মাইনাস দেখাতে হবে, এই যে এখানে মাইনাস দেখাইতে হবে। হ্যাঁ, যদি 16 বিট অথবা 8 বিটে করো, 8 বিটের ঘরে হইব চিহ্ন বিট, 16 বিটের ঘরে হবে চিহ্ন বিট। এই দেখো 16 বিটের ঘরে যেখানে কত 1, তাহলে তুমি বলো এখানে কত কি দেখাবে, প্লাস না মাইনাস? হ্যাঁ, অবশ্যই মাইনাস দেখাতে হবে, এখানে মাইনাস দেখাতে, এই মাইনাস দেখাইলাম। এই তো হয়ে গেল আমাদের একের পরিপূরক, দুইয়ের পরিপূরক হয়ে গেল। ধনাত্মক সংখ্যার কিভাবে করতে হয় এবং ঋণাত্মক সংখ্যার কিভাবে করতে হয় দেখিয়ে দিলাম। আমরা পরবর্তী এই পর্বে মানে 130 অর্থাৎ 128-এর, এই যে এখানে দেখো সংখ্যাটা আমি লিখছি, 127 থেকে যদি সংখ্যাটা নিচে হয় তাহলে 8 বিট, 128 থেকে সংখ্যাটা যদি উপরে হয় তাহলে 16 বিট। তাহলে এই কি কারণে 8 বিট এবং কি কারণে 16 বিট, এই ধরনের ভিডিও আর আপলোড দিচ্ছি না। এখন আমরা পরবর্তী দিব এই বাই 2 এর পরিপূরক করে কোনো সংখ্যাকে বাইনারিতে 2 এর পরিপূরক করে যোগ বিয়োগ করা যায় এই 8 বিটে অথবা 16 বিটে, এগুলা পরবর্তী ভিডিওতে দেখবি। ঠিক আছে ইনশাল্লাহ।